সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13ই আগস্ট 2024 রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর ধানের হাটে। তো এই ধান হাট থেকে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে বিভিন্ন প্রজাতির ধানগুলো কী দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। তা আজকে কিন্তু হাটে মোটামুটি হাটের ধানের আমদানি হয়েছে, কী দর চলছে আসুন প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে, অর্থাৎ আমাদের এই কাকারা রয়েছে, তাদের নিকট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর কোয়ালিটির ধান, এটা কিন্তু কাটারি ভোগ, কাটারি ভোগ ধান, কালার কাটে খুব সুন্দর, শুকনা মচমচে মাল। কাকার কাছে শুনবো কত করে দাম দর বলতেছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা, এই কাটারি ভোগটা আপনার না?
আমার।
এটা কত করে মন বলতেছে ব্যাপারটা?
1480।
1480 টাকা মন। দাম কমে গেছে কাকা না?
দাম কমে গেছে।
আপনি কত ছাড় দেবেন কাকা?
আমি 1500 ছাড় দেবো।
1500 ছাড় দেবেন না? আচ্ছা কাকা, দেন চেষ্টা করেন। বেশি কথা কওয়ার তো সুযোগ নাই, মনে করেন সব ধানের সব কোয়ালিটির ধানের দেখান লাগবে, এই জন্যে অত বেশি কথা কই পারতেছেন।
বাজার আছে।
বাজার আজকে ডিল, তাই না কাকা? বাজার আজকে ডিল। এটা 28 ধান, শুকনা মাছ পেয়েছে, 1380 টাকা মন দাম বলছে। আচ্ছা কাকা দেন, আর কিছু বাড়তে হয় নাকি? কাকা কিন্তু টেনশনের মধ্যে মনে আছে। কাকা বসে বসে কি চিন্তা করেন?
এই তো করছে 1350।
দাম দর বলতেছে না? 1350। এটা কি ধান কাকা? 75 ধান। দেখুন 75 ধান, কালার কয়টি ভালো আছে, 1350 টাকা মন। আচ্ছা কাকা ঠিক আছে। কিন্তু এক ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কি ধান আনছেন?
28।
28 ধান। এটা দেখুন খুব সুন্দর, কালার কয়টি ভালো, শুকনা একবার মস মসে, গোল্ডেন কালার ধান। এটা কথা বলতেছে 28?
1350।
1350। তাহলে তো মন করে 100 কমে গেছে, তাই না?
হ্যাঁ, মন করে 100 কমে গেছে।
1350 টাকা মন। আচ্ছা ঠিক আছে। কাকা এটা কি ধান? 48। দেখুন কাকা কিন্তু 48 ধান, বিভিন্ন প্রজাতির ধান কিন্তু এই হাটে পাওয়া যায়। কাকা 48টা কত করে মন বলতেছে? কাকা 48টা কত করে মন বলতেছে?
40।
কত চল্লিশ? 1240 না 1140? 1240 টাকা মন। আচ্ছা কাকা ঠিক আছে। 29, 29 ধান। কাকা 29 ধান কত বলতেছে?
বলতেছে 1350।
1350। দাম কমে গেছে না কাকা? কাকা আপনারটা কত কয়?
হ্যাঁ দাম কমেছে। 13.5।
1350। আপনার 29। এটা কি ধান? বিনা সেভেন, পুরাতন ধান কিন্তু 29, 1350 টাকা মন দাম বলতেছে। আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন এটা কিন্তু ধান, সরিষা, গম, তিল, পাট, এরা কিন্তু এর ব্যবসা করে। আপনারা ব্যবসা বাণিজ্য সংক্রান্ত লেনদেন, ব্যবসা বাণিজ্য করতে চাইলে এই উল্লেখিত নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আচ্ছা এরা কিন্তু কাকা আপনারা কোন কোন হাটে যান?
শুধু বনগ্রামই।
শুধু বনগ্রামে না? আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে ব্যবসা বাণিজ্য লেনদেন এসব করতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। ধান খুব সুন্দর কোয়ালিটির ধান। এটা কি ধান ভাই?
28 ধান। দেখুন শুকনা মাছ, এটা কত করে বলতেছে?
এই 28 ধান ওই গত হাটে একটু দাম বেশি ছিল, আজকে হয়তো দামটা 1350 বলতেছে।
1350। মন কারে 100 নাই, তাই না কাকা?
মনকার 100 নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হাইব্রিড, হাইব্রিডের নাম নাই না?
হাইব্রিড।
হাইব্রিড ধান এটা কত করে বেচলেন ভাই?
এটা ভালো আছে।
হাইব্রিড ধান নাম নাই, নাম জানে না। আচ্ছা ঠিক আছে। এই যে কাকার কিন্তু শুকনা মাছ মেশিন 28 ধান। কাকা আপনার টাকা সর্বোচ্চ উপরে কত কইছে? কত কইছে উপরে?
যত দাম পাকায় চাইছে ঠিক আছে।
ও 1400 টাকা মন বলছে, আপনি দেন না? হ্যাঁ কাকা, আর 20 টাকা লেগে বাজি খাজনাটা বাজি রয়েছে না? আচ্ছা ঠিক আছে। যে জাত আছে, এই যে দেখুন এখানে কিন্তু একটা নতুন ধান 108। এটার ভাত কিরম লাগে ভাই?
ভালো।
ভাত ভালো না? এটা কত করে মন বলতেছে?
1350।
1350। বাজার কম তাই না?
কমে গেছে।
আচ্ছা ভাই ঠিক আছে, 108 ধান, ঠিক আছে। এই যে দেখেন এই কাকা কিন্তু এখানে ধান নিয়ে আইছে। দেখুন ধানটার কোয়ালিটিটা খুব ভালো, শুকনা মসমসে আছে, কালার কোয়ালিটি মোটামুটি ভালো আছে। কাকা এটা কি ধান?
81।
81 ধান। এটা কত করে মন চাচ্ছেন?
এটা আমি চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা মন। ব্যাপারীরা কত বলতেছে কাকা?
1420 টাকা বলতেছে।
1420 টাকা মন। এটা 81 ধান। দেখুন ধানের সাইজটা কোয়ালিটিটা ভালো। আচ্ছা কাকা, আজকে বাজার কম তাই না কাকা?
আজকে বাজার কম, গত হাটে তো বেচছিলাম।
কম। আচ্ছা কাকার কিন্তু এটা 48 ধান তাই না কাকা? পাটের পরিবর্তে আপনারা এটা লাগান তাই না? দেখুন এটা কালার কোয়ালিটি ভালো আছে, শুকনা মৌসুমি ভালো। কাকা 48 এটা কত করে মন চাচ্ছেন? কত করে মন চাচ্ছেন?
1300 টাকা দিবি।
1300 টাকা মন চাচ্ছেন। ব্যাপারে কত বলে কাকা?
কেনা হয়েছে 80 টাকা পর্যন্ত।
1280 টাকা মন। আর আপনারটা কত কয়?
আমারটা এখন দাম করছে 50-60।
50 60, 1250 60 না? তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর হাটে ধানের বাজার দরটাকে আপনাদের জানিয়ে দেওয়া হলো। লাইক করুন, শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।